তুই কার লোক?
রহমত।
জানাজটা দিবা না? তুমি কি মনে করছিলা?
Four three two one zero action.
তোমার নাচকা পাঁচশো টাকা দেওয়ার কথা।
ও আমি মনে করছিলাম ওইটা লও যাই গিয়া।
কি রে সোয়াদ, তুই থাকতে আমি জায়গায় মারলো লিখে?
ভাই ভাই এলাকার তো একটা নতুন মাল আইছে।
কি কইলি? আ রিফাত দর দর।
হুম, নিজের দায় ধরে না, আবার হেড দায় ধরবো।
যা দইরা লইয়া।
তুই জানোস আমি কার লোক? তুই কার লোক? আমি আমিরুল ভাইয়ের লোক। ওইরকম আমিরুল রে ওয়ান টু তে গুনি।
তুই খারা, আমি ওখানে পাঁচশো লোক লইতাছি। ভাই আমার তো মারছে।
কি কইলি? তুই আমার নাম কইছিস না?
ভাই আমার নাম কইছি, আরো দুটো বেশি মারছে।
চল।
Boss Mastan, Boss Mastan.
ভাই এটাই আমার মারছে।
কি রে তুই না বলে পাঁচশো পোলা পান লই আস?
আমার বড় ভাই এলকাই পাঁচশো।
হয় সরসনি, মাল এটা আমার পছন্দ হইছে, মাল আমার লাগবো।
এই মাল রে লয়ে যাবার রইলে আমার লাশের উপর দিয়ে লয়ে যাওন লাগবে।
আয় ধরসনি।
উমা এগুলো কি হচ্ছে? এই এগুলো কি করছো?
আসো।
এই শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
আমার তো দেহটাই দরকার। চল।
তুই যদি ওরে দেহ হই দেশ, আমি মন দিয়ে কি করবো? খালি খালি সেকা দিলি।
যা শয়তান, আমি জানতাম তুই এরকম করবি, তাই আমি আগে থেকে মনের মানুষ রেডি করে রাখছি।
সাব্বাস বেটি।
জানি না কোথায় আছো।
এটা আমার প্রিয়ার কণ্ঠ না? নিশ্চয় প্রিয়ার কোনো বিপদ হয়েছে। এই বিপদের সময় আমি গাছ ওকে। প্রিয়া
বাঁচাও।
আয় তোর কয়টা লাগে? আয়।
জানি দেখো এই দুষ্টুটা আমার সাথে কি করতে যা।
বুঝছি আর কিছু বলা লাগবে না।